আজকে আমরা ক্লাস সিক্স গণিত পৃষ্ঠা সাতাশি তোমাদের অনুশীলনী চার দশমিক দুই এর তিন নম্বর অঙ্কগুলা, এখানে চারটা অঙ্ক আছে। দেখো এক্স সমান থ্রি হলে ওয়াই সমান ফাইভ, জেড সমান টু হলে দেখাও যে, এখানে চারটা অঙ্ক। তো প্রথমে এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, এইভাবে আমাদের অঙ্কগুলা করতে হবে। তো দেখো প্রথমটা আমরা কিভাবে করব। দেখো তোমরা মানগুলা লিখবা, দেওয়া আছে এক্স সমান হচ্ছে থ্রি, ওয়াই সমান হচ্ছে ফাইভ। যেহেতু এখানে জেড এর মান লাগবে না তাই আমরা লিখিনি নাকি। তো দেখো তোমরা এখানে লেফট হ্যান্ড সাইড লিখবা ওয়াই স্কোয়ার মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, তো লেফট হ্যান্ড সাইড আছে না। তারপরে দেখো ওয়াই এর মান কত বলতো, ওয়াই এর মান হচ্ছে আমাদের এখানে ফাইভ, তাহলে ফাইভ হোল স্কোয়ার বিয়োগ এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি, তাই থ্রি হোল স্কোয়ার নাকি। তাহলে ফাইভ হোল স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ বিয়োগ থ্রি হোল স্কোয়ার, থ্রি দুইটা তিন তিরিকা কত হবে নয়, তাহলে পঁচিশ থেকে নয় বিয়োগ করলে হবে কত ষোলো, প্লাস চিহ্ন হবে যেহেতু প্লাস পঁচিশ বড়। তারপরে রাইট হ্যান্ড সাইড দেখো, রাইট হ্যান্ড সাইড কত আছে এক্স প্লাস ওয়াই, তাহলে এক্স প্লাস ওয়াই, এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস ওয়াই কত, ওয়াই হচ্ছে ফাইভ, আবার ওয়াই মাইনাস এক্স, ওয়াই কত ফাইভ বিয়োগ হচ্ছে এক্স কত থ্রি। তাই দেখো তিনে আর পাঁচে হচ্ছে আট, গুণ চিহ্ন দিতে হবে যেহেতু এখানে ইন্টু আছে, আর ফাইভ থেকে থ্রি বিয়োগ করলে হবে টু, তাহলে আট দুগুণে কত ষোলো। দেখো আমাদের সেম হয়েছে না, একই রকম হয়েছে নাকি, ষোলো ষোলো হয়েছে। তো আমরা লিখতে পারবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, মানে তোমরা বাম পক্ষ ডান পক্ষ লিখতে পারবে, বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে বাম পক্ষ এখানে ডান পক্ষ লিখতে পারবে। তো এখানে ইংলিশে লিখতে পারবে should, should মানে কি দেখানো হলো, বা তোমরা লিখতে পারবে বাংলাতে দেখানো হলো। হ্যাঁ, তো এটা বুঝতে পেরেছো আশা করি। তারপর দুই নম্বরটা করব। তারপর দেখো দুই নম্বরটা X plus Y whole square সমান হচ্ছে X minus Y whole square plus four X Y. তো এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তো এইভাবে করতে হবে। দেখো কিভাবে করব। দেখো দুই দুই নম্বর লিখে তোমরা লিখবা যে ওই দেওয়া আছে লিখে মানগুলো লিখতে পারো যে এক্স সমান হচ্ছে থ্রি আর ওয়াই সমান হচ্ছে ফাইভ, এই দুইটা লাগবে। আমি লিখলাম না, তোমরা লিখলে লিখতে পারবে। দেখো left hand side, left left hand side কত X plus Y whole square, তাহলে এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে আমাদের থ্রি প্লাস ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে ফাইভ হোল স্কোয়ার নাকি। তাই থ্রি আর ফাইভ যোগ করলে কত হবে এইট হবে, এইট হোল স্কোয়ার মানে কত, মানে আট দুইটা গুণ করলে আট আটা ষষ্ঠী হবে, সিক্সটি ফোর। অনেকে কি করবে আট দুগুণে ষোলো দিয়ে রাখবে, তখন অঙ্কটা হবে না। তারপরে রাইট হ্যান্ড সাইড করতে হবে। দেখো রাইট হ্যান্ড সাইডে কি আছে বলতো, X minus Y whole square plus হচ্ছে ফোর এক্স ওয়াই।
তাহলে দেখো right hand side x minus y whole square, তাহলে এক্স এর মান কত থ্রি বিয়োগ হচ্ছে ফাইভ, ওয়াই এর মান যেহেতু five whole square plus four into square, ও এক্স এর মান কত থ্রি, ওয়াই এর মান হচ্ছে ফাইভ। তাহলে দেখো তিন থেকে পাঁচ থেকে তিন বাদ দিলে থাকবে টু, চিহ্ন হবে মাইনাস, যেহেতু মাইনাস ফাইভ বড় হোল স্কোয়ার প্লাস তিন চারে বারো, পাঁচ বারো ষাট, গুণ করে দিতে হবে এগুলা। তারপর দেখো প্লাস মাইনাসে, ও এখানে তো আবার টু হোল স্কোয়ার করলে কত হবে ফোর হবে, চিহ্ন হবে প্লাসে, যেহেতু মাইনাস টু গুণ মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে ষাট। তো ষাটে আর হচ্ছে পরে যোগ করলে সিক্সটি ফোর, তাহলে দুইটা একরকম হয়েছে নি হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড, দেখানো হলো বাংলাতে লিখে এটা, বা ইংলিশে লিখতে পারবা কি শুড, আগেরটা যেমন লিখেছি প্রথমটা দেখানো হলো। তারপরে এখন আমরা তিন নম্বরটা করব। তিন নম্বরটা, তিন নম্বরে প্রথমে আছে y plus z whole square নাকি এটা আছে না, তো আমরা লিখি left hand side y plus z, এখানে আবার জেড এর মান লাগবে, তো তোমরা এক্স এর মান আবার লাগবে না, উপরে লিখে নিবা দেওয়া আছে ওয়াই সমান হচ্ছে ফাইভ, জেড সমান হচ্ছে টু নাকি, তাহলে ওয়াই কত, ওয়াই হচ্ছে ফাইভ আর জেড হচ্ছে কত টু হোল স্কোয়ার। তো ফাইভ এ আর টু এ যোগ করলে হবে সেভেন, সেভেন হোল স্কোয়ার মানে কত ফর্টি নাইন মানে উনপঞ্চাশ। তারপরে লিখবা right hand side, right hand সাইডে কি আছে ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে টু ওয়াই জেড, তারপর হচ্ছে প্লাস জেড স্কোয়ার নাকি, তাহলে ওয়াই কত, ওয়াই হচ্ছে আমাদের ফাইভ, তাহলে five whole square, five whole square লিখতে পারবা। তারপরে টু ওয়াই, ওয়াই এটা ইন্টু বোঝা গুণ চিহ্ন বোঝা না, ওয়াই মান কত, ওয়াই মান হচ্ছে আমাদের ফাইভ, জেড এর মান কত টু, প্লাস হচ্ছে জেড স্কোয়ার মানে হচ্ছে two whole square, five square মানে হচ্ছে কত টোয়েন্টি ফাইভ প্লাস পাঁচ গুণে দশ, দশ দুগুণে বিশ, তারপরে টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। তো সবগুলো যোগ করতে হবে। দেখো শূন্য চার আর হচ্ছে নয়, সরি পাঁচ আর চারে নয়, শূন্য তো হবে না, যোগ করলে শূন্য হয়, আর দুয়ে দুয়ে চার, তাহলে উনপঞ্চাশ একরকম হয়েছে না। তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো এখানে তোমরা ইংলিশে লিখবা শুড বা বাংলা লিখতে পারবা দেখানো হলো। তো তিনটা অঙ্ক খুবই সহজ ছিল না। তারপর আর একটা আছে দেখো চার নম্বরে কি আছে, X plus Z whole square, আর এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, X square plus two Y two X Z plus হচ্ছে জেড স্কোয়ার। তাহলে এখানে কি কি মান লাগবে, এক্স আর জেড এর মান লাগবে, ওয়াই এর মান লাগবে না। তো দেখো কিভাবে লিখবো। তো দেখো তোমরা দেওয়া আছে দিয়ে মানগুলো লিখতে পারবা, আমিও লিখে দিই। এটা দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কখন লিখবে, যখন মান দেওয়া থাকবে। তো আমাদের এখানে কি কি লাগবে, এক্স এর মান লাগবে আর জেড এর মান। এক্স এর মান হচ্ছে থ্রি আর জেড এর মান হচ্ছে টু। তো লেফট হ্যান্ড সাইড বাংলাতে লিখতে পারবা বাম পক্ষ, ইংলিশে লেফট হ্যান্ড সাইড। তাহলে এখানে লেফট হ্যান্ড সাইড কি আছে, X plus Z whole square. এখন দেখো এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি প্লাস জেড এর মান হচ্ছে টু হোল স্কোয়ার। তাহলে এখানে তিনে আর দুই যোগ করলে হবে ফাইভ, নাকি পাঁচ। ফাইভ হোল স্কোয়ার মানে কত, টোয়েন্টি ফাইভ, মানে ফাইভ দুইটা আমাদের এখানে গুণ করতে হবে। তারপরে রাইট হ্যান্ড সাইড, তোমাদের প্রত্যেকের কাছে বই আছে না, বইতে লক্ষ্য করবে। রাইট হ্যান্ড সাইডে কি আছে বলো তো, রাইট হ্যান্ড সাইড আছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু এক্স জেড প্লাস হচ্ছে জেড স্কোয়ার। এগুলো খুবই ইজি অঙ্ক। এক্স স্কোয়ার মানে কত, থ্রি হোল স্কোয়ার প্লাস হচ্ছে টু ইন্টু এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে থ্রি, জেড এর মান হচ্ছে টু প্লাস হচ্ছে জেড স্কোয়ার মানে হচ্ছে টু স্কোয়ার। তো থ্রি স্কোয়ার মানে কত, থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন প্লাস তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো, আর টু স্কোয়ার মানে হচ্ছে ফোর। তো সবগুলো যোগ করতে হবে। দেখো বারো আর নয় কত, বারো আর নয় হচ্ছে একুশ, একুশ আর চার হচ্ছে টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ। দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড একরকম হয়েছে না, সেম হয়েছে না আমাদের। তো আমরা এখানে তো এখন আমরা লিখতে পারবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। বাংলাতে লিখতে পারবা দেখানো হলো, বা ইংলিশে লিখবা শুড, নাকি। তো আশা করি তোমরা এই তিন নম্বরের অঙ্কগুলো ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।